রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুরের আসার প্রকৃত কারণ কি? জীবনের মূল লক্ষ্য মুক্তি, পরম গতি। সেই মুক্তি আসে জ্ঞানে, আত্মজ্ঞানে। আমি কে, কোথা থেকে এসেছি, কেন এসেছি, কোথায় যাব, সৃষ্টির প্রয়োজনই বা কী, মৃত্যুর পরে কিছু আছে কি না, পৃথিবীর মানুষকে এই পরম জ্ঞানের অধিকারী করার জন্যই শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব। তিনি বলেছেন, এমন মাত্রায় বেঁধে দিয়ে যাব, এখানে যেই জন্মাবে সিদ্ধি মুক্তি নির্বাণের মাত্রা নিয়ে জন্মাবে। অর্থাৎ তখন প্রতিটি ব্যক্তি এক একটি বেদগ্রন্থ, প্রকৃতি গ্রন্থ হয়ে যাবে। আলাদা গ্রন্থ পাঠের প্রয়োজন হবে না, সাধন ভজনের প্রয়োজন হবে না। অনন্ত সময়ের পরিবর্তিত অবস্থাতে দৈহিক পরিবর্তিত হবেন তোমাদের ঠাকুর। তাই সময় থাকতে গুছিয়ে নাও যার যার আদ্যসিদ্ধ বস্তুর সন্ধান। অরূপ সত্তা স্বরূপ হয়ে পৃথিবীর প্রয়োজনে এখানে এসেছেন দেহ নিয়ে। এই দেহ নিয়ে যতদিন এখানে আছেন তাকে দর্শন স্পর্শন করার, দীক্ষা উপদেশ নেবার, জীবন বেদ শোনার সুযোগ আমরা পাব এবং তার মাধ্যমে নিজেদের পরিপূর্ণ করে গড়ে তুলতে পারব। নিজের স্বরূপ সত্তাকে জেনে মুক্ত অবস্থায় বিচরণ করব। কালের নিয়মে দেহ রক্ষার পরে এই সুযোগ আর থাকে না। স্রষ্টার ধারা নিয়ে পরম গুরু, পরম উপদেষ্টা, পথ প্রদর্শক রূপে যারা আসেন তারা সব সময় নিজের সম্বন্ধে সজাগ থাকেন। মায়া, মোহ, রাগ, দ্বেষ, মান, অভিমান, যশ, প্রতিষ্ঠা সব কিছুর ঊর্ধ্বে বিরাজ করেন এরা। দেহ নিয়ে থাকলেও দেহাতীত অবস্থা, চির সমাধির অবস্থায় থাকেন। খুশি অখুশি, রাগ মানের ভাব দেখাতে গেলে তাকে ভরঙের ভেক ধরতে হয় সন্তানদের স্বার্থে। ঘাত প্রতিঘাত, মান অপমানের মধ্য দিয়ে তাদের সচেতন করে তোলা, তাদের বিরাটত্বে প্রতিষ্ঠা দেওয়া, রূপের মধ্যে থাকলেও তিনি রূপাতীত, গুণের প্রকাশ ঘটালেও তিনি গুণাতীত। বিরাট পরীক্ষার ছাঁকনি চলছে চারিদিকে। সেই পরীক্ষায় সবাই পড়ে গেছ। এখানে শ্রী শ্রী ঠাকুর কোন পরীক্ষার কথা বলছেন? এই পরীক্ষার ফল কি হবে? অন্ধকারের যুগ পেরিয়ে আলোয় উত্তরণ ঘটছে। কলিযুগের শেষ হয়ে সত্যযুগের প্রকাশ, তারই ইঙ্গিত দিয়ে রেখেছেন শ্রী শ্রী ঠাকুর। খণ্ড জাতি, খণ্ড ধর্ম আমি রাখব না। সারা পৃথিবীতে এক ধর্ম, এক জাতি, এক নীতি হবে। এক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করে দিয়ে যাব। সেই সমাজ রাষ্ট্র সেবার দায়িত্বে যারা বসবেন তাদের নিঃস্বার্থ, নিষ্কাম, নিরপেক্ষ মন তৈরি করতে হবে। কেননা বিশ্বপ্রেম না জাগলে রাজনীতি সমাজনীতির অধিকার জন্মায় না। সেই নিঃস্বার্থ নিষ্কাম সেবার মন, সেই বিশ্বপ্রেমের পরীক্ষার ছকে ফেলা হয়েছে সারা বিশ্ববাসীকে। দল, সম্প্রদায়, ব্যক্তি, গোষ্ঠী সর্বক্ষেত্রে যার যার কর্মের মধ্য দিয়ে তার সত্যতা, তার নিষ্ঠা, তার নিঃস্বার্থপরতা, পক্ষপাত শূন্যতা যাচাই হয়ে যাচ্ছে। মুখোশের আড়ালে কেউ থাকতে পারছে না। সে শ্রী শ্রী ঠাকুরের সন্তানদের মধ্যেই হোক আর বাইরের জগতের রাজনীতি, ধর্মনীতি, সমাজনীতির ক্ষেত্রেই হোক, এর মধ্য দিয়ে স্বার্থপরতা প্রমাণিত হবে এবং আগামী দিনের বিশ্ব সেবক বেদকর্মীর দল নির্ধারিত হবে। রাম নারায়ণ রাম। নমস্কার।